সবার কি অবস্থা? আমি আপনাদের ভাই ব্রাদার বললাম হাইপার। তো ভাই সকালবেলা বের হয়ে গেলাম 11টার দিকে। আর আজকে গুলশান আসতে যে জ্যাম, বাপরে বাপ কি সব যায়, আরে বাইক চালানোটা প্যারা। যেটাই হোক আজকে পুরাই সে লাগতেছে। ওই তার মানে একটু আগে বৃষ্টি হয়েছে ভাই, সেই একটা বৃষ্টি, বৃষ্টির মাঝখানে গাড়ি বাইক করতে চাইছিলাম নাইটটা যাবো, পরে পায়া কইতাছে না এটা যেতে না। পরে মনে করেন গাড়িটা লিয়ে বেরোলাম। এখন বাইরে দেখি মা কঠিন কাজে আমি গাড়ি দিয়ে ঠেলতাস। এখন ভাই সবাই কী অবস্থা জানাইবেন, ঠিক আছে? রাস্তা ঢাকা শহরে জ্যাম জট ভাই, জ্যাম জটের কারণে ভাই মনে করেন চলাচল হচ্ছে দুষ্কর। আজকে দিন হচ্ছে ভাই 4 আগস্ট, ভিডিওটা কবে আপলোড দিব জানি না। আজকে হচ্ছে ভাই আপনার ছোটো ভাই জন্মদিন, সবাই উইশ করেন পারলে কমেন্ট বক্সে। তো ভাই যাইতেছি হচ্ছে বনানীর দিকে, বনানী যামু, একটু কথা কইতে কইতে যাবো, বক বক করতে যাবো। দেখেন রাস্তাঘাটে ভাই জ্যাম লাগা মেন ফ্যাক্ট আমার কাছে মনে হয় যেটা, এটা হচ্ছে এই রাস্তার গাড়িগুলা। রাস্তা কিন্তু কম বড় না ভাই, হ্যাঁ কম মনে করেন একবারে ইয়া না, মানে কি কয় কম বড় না, ভালোই বড়, ঠিক আছে? দেখেন রাস্তাঘাটে এই যে আপনার বড় বড় গাড়ির কারণে ভাই ওই জায়গাটা হচ্ছে পুরা দেয় ব্যাট বাস দেওয়া দেয়। দেখেন যাই রিক্সা, আয় রে রিক্সা বলে কি যে কম ভাই, চিপাতে ঢুকিয়ে মানুষ ভাই। গুলশান এরিয়া এমন একটা এরিয়া ভাই, মানে বাড়ির থেকে মানুষ বেশি, ঠিক আছে? আর মানুষের থেকে চায়ের দোকান বেশি, বিড়িখোর বেশি, রিক্সা বেশি, হ্যাঁ দেন ময়লার গাড়ি। এটা কী কম ভাই, আমি যে জায়গায় থাকি ভাই বুঝছেন, পুরোটা ব্যাট বাস এরিয়া। যেমন আমার বাসার আশেপাশে সব হচ্ছে ভাই হসপিটাল, হসপিটাল থাকার কারণে হচ্ছে ভাই মারা খাইতে হয় বেশিরভাগই এই জ্যামজটের কারণে। এই জ্যামজট হচ্ছে ভাই বহুত পেইনফুল একটা জিনিস ভাই। আমরা যদি ভাই একটু সচেতন হই, ঠিক আছে, সচেতন কেমন সচেতন ভাই, দেখেন এই যে আমরা মানে নিয়ম মানি না ভাই, ঠিক আছে? দেখেন আমিও অনেক সময় নিয়মটা মানি না, অনেক সময় আমি ভাই হচ্ছে ফুটপাত দিয়ে উঠে, এটা আমার ফল্ট ভাই, আমি সবসময় মানি। কারণ ভাই আমি সামনের মানুষের দিয়ে হ্যাঁ যেতেছে, হ্যাঁ আমার আগে যেতেছে, আমি কি লেগে ভাই পিছিয়ে পড়ে থাকবো, ঠিক না? কিন্তু ভাই দিন শেষে এটা আমগো লেগে মানে আমগো জাতি হিসাবে খুবই খারাপ জিনিসটা ভাই। সবাই আগে যেতেছে, দেখেন কতগুলা গাড়ি ভাই এই একটা রোডের ভিতর, গুলশান থেকে বনানী, গুলশান থেকে গুলশান দুই যাওয়ার রাস্তা ভাই এটা, ঠিক আছে? যা দেন কত পার্কিং দেখা দিছে মেন ভাই। বাম পাশে এটি কি আসতেছে, সেই তো বোতলটি ভাই, জ্যাম সময় থাকলে একটা দাঁড়া দেখতাম ভাই, পছন্দ ছিল একটা বোতল। জ্যাম লাগার মেন ফ্যাক্ট হইতেছে ভাই হচ্ছে গাড়ি পার্কিং, ঠিক আছে? দেখেন সকালবেলা সকালবেলা আপনি একটা মন খিটখিট করে বাইরে গেলেন বাসা থেকে, বেশিরভাগ সকালে যারা অফিসে বাইরে হ্যাঁ মন মেজাজ থাকে গরম, কে লেগে ভাই অফিস থেকে সকাল ঘুমতে উঠলেই মানে অফিসে কত শুনে মাথাটা চরম গরম হয়ে যায়। এর মাঝখান দিয়ে আপনি যদি জ্যাম ঠেলা যান ভাই, তাহলে আপনার কাছে কেমন লাগবে? কারণ দেখেন বাম পাশে দেখ উড়াল পঙ্খি উড়া গেল গা ভাই। জ্যাম শেষ করে আবার আইতেছি আপনাকে মাঝে। গুলশান এরিয়া জ্যাম ট্যাম খুবই কম পড়তো ভাই, বুঝছেন? মানে কারণ আগে যে গুলশান এরিয়া জ্যাম কে লেগে পড়তো, আগে হচ্ছে ভাই কর্পোরেট অফিস টফিসে থাকতো বেশি একটা অফিস টফিস থাকতো না। এখন হচ্ছে ভাই কি মানে কর্পোরেট অফিস ইভেন যে বিভিন্ন ব্র্যান্ডের শপ টপ আয়া মনে করেন আপনার গুলশান এরিয়াটাতে খাইয়া দিছে।
ভাই প্রায় 7-8 বছর আগে যখন আমি ছোটোখাটো আছিলাম, বলতে গেলে আমি 4-5-এ পড়তাম, তখন হচ্ছে বিভিন্ন সময় আমার আব্বা আম্মুর লাগে মনে করেন গুলশান একদিন ঘুরতে যেতাম। তখন ভাই এত গাড়ি ঘোড়া আসছিল না, এত ভিআইপি আসছিল না, ঠিক আছে। গুলশান একে একটা দোকান ছিল ডিএনসিসি মার্কেট, আর একটা বড় মার্কেট ছিল, আর হচ্ছে গুলশান 2 হচ্ছে কয়েকটা বড় সড় মার্কেট আসছিল, ঠিক আছে। এর বাইরে আপনি মানে গুলশানটা পপুলার ছিল এইসব কারণে। এখন ভাই গুলশান পপুলার হয়েছে খাওয়ান দাওয়ানের কারণে, বামদের দুইটা জায়গা, হ্যাঁ দেখেন মানুষজনের লেগে ভাই মানুষ রাস্তাঘাটে চালানটা দুষ্কর যেটা তখন ভাই গুলশান এগুলোর জন্যই মানে পপুলার ছিল। এখন হচ্ছে গুলশান পপুলার হয়েছে ভাই সীসা লঞ্চ, ঠিক আছে, তারপর হচ্ছে বার, এই না আরও অনেক কিছু ভাই গুলশানে। রাত্রেবেলা যখন গুলশান চলাফেরা করে ভাই, হারা জানে গুলশানে কি একটা অবস্থা। আচ্ছা ভাই একটু খেয়াল করেন তো, আমার কাছে মনে হয় কি আমার বাম পাশে হ্যান্ডেলটা একটু বেঁকা টেকা লাগতেছে, পড়ে টড়ি নেই তাও আমার কাছে বেঁকা লাগতেছে। একটু কমেন্ট বক্সে জানায়েন যে আসলে কি বেঁকা টেকা নেই। তো মনে করেন আগে বনানী এলাকা ভাই খুব ঠান্ডা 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 ছিল ভাই। আমি বনানী স্কুল থেকে পড়ছি ভাই, এত ঠান্ডা মান্ডা মানে অনেক ঠান্ডা ছিল, ঠিক আছে। মনে করেন মানুষজন খুবই কম ছিল, কিন্তু এখন বনানী গুলশান এগুলোর আগের মতো নাই ভাই, পুরোই মানে রং চেঞ্জ হয়ে গেছে। দেখেন আবারও জ্যামে পড়লাম ভাই, মানে এই রাস্তায় দেন এই যে একটা লেন, এর আমার বাম পাশে যে লেন এটা গাড়ির লেন, এ জ্যামে পড়ে আছে, আর বাম পাশে যে গাড়িগুলো এটি ভাই খাড়ায় আছে। দেখেন ফুটের উপরে আপনার গাড়ি তারা আছে বাইকার, কি করবেন কন ভাই। রিক্সাওয়ালা ভাই আমার যেতে দিতেছে না ভাই, ঠিক আছে, আমিও তোর যেতে দিব না, তুই কী করবি কর, তুই লাগা পারলে আমার লাগাইলে মনে দেন আরেক ভাই রে ভাই ম্যাডামরা যে অবস্থা, ঠিক আছে। রিক্সা এই যে ভাই এইসব ব্যাট বাসের লেগে ভাই গাড়িটা মারা নাই গা, মারলে আর বসকে লাইতাম ভাই। আবার দেন আরেক পিতিক বাস, মানে এই রিক্সা আলাদা মনে করেন জেলে বেলে ভাই কর দেয় আম করে, মনে করেন আমরা কি দিব, ওরা আমগো পিছন দিয়ে পুরো করে বম ডিগি ডিগি দিয়া দেয়, বুঝছেন। তো এটা হচ্ছে ভাই আমার পছন্দের একটা ভাই এরিয়া, ঘুরে গেলে আমার মানে খুব ভাই মানে এরিয়াটা খুব জোস লাগে। তো বেশিরভাগ এই রাস্তাটা আপনার আমার দেখেন, এটা হচ্ছে বনানী ব্রিজ ভাই। বনানী ব্রিজের যে ইউ টার্নগুলা বা টার্ন ওভারগুলা বা ভিউটা ভাই সেই, ঠিক আছে। আর অনেকগুলা বাইকার যখন এক লগে থাকে মনে হয় সব রেস দিতেছি ভাই আমরা, কিন্তু আমরা কেউই রেস দিতেছি না ভাই। দেখেন একটু রাস্তার ভিতরে কয়টা গাড়ি পার্ক করে রাখছে ভাই, আপনি কি করবেন ভাই কোন, আপনি কোন মানুষটাই কি করবেন ভাই? দিন শেষে ভাই দোষী আমরাই, বুঝছেন, আর অন্য কেউ দোষী টোষী না। আর এ দেখেন সিনজিওয়ালা মানে ভাই রাস্তার ভিতরে চলাটা মানে হচ্ছে পুরোটা বিটিক। আপনি বাপ রে বাপ কি সব চায়। আচ্ছা যে কথা ভাই, কথা হইতাছে ভাই এইসব রাস্তার ভিতরে ভাই মনে করেন একটা লেনের রাস্তা ভাই, এটা ডাবল লেনের না। ডান পাশে গাড়ি পার্কিং, হ্যাঁ বাম পাশেও গাড়ি পার্কিং করে দেয় উল্টায়। এদিকে মানে ভাই হচ্ছে দেন বিনা অপরাধে বিনা কট খায় আমরা, হ্যাঁ বাইকাররা। দেখেন ভাই বেশিরভাগ অ্যাক্সিডেন্ট বাংলাদেশে যদি গড়ায় উঠে দেখবেন অ্যাক্সিডেন্ট হয় বাইকার। আর অ্যাক্সিডেন্টটা কে লেগে হয় বাইকার, এটা কি বাইকারের সব, হ্যাঁ বাইকার দোষ আছে ভাই, মানে সব কি বাইকারের দোষ?
দেন ভাই ভিউটা দেখলে ভালো লাগে না ভাই, এদিকে যদি আপনাকে একটা বাবি টাবি থাকতো ঘুরলে ভালো লাগতো না। আফসোস আপনার কোনো বাবি টাবি নাই। বাট বাবি টাবি ছাড়া খুব ভালো আছি ভাই, চিল চলতেছে ভাই। অফিস করি, ঘুরি ফিরি খাই দাই। আমার কাছে ভাই এই উঠানটা বা এই ব্রিজের কাঠামোটা খুব সুন্দর লাগে ভাই। না আমি এমন না যে ভাই নতুন এসেছি ঢাকা শহরে ভাই, এটা আমি ছোটোবেলাতে দেখতেছি। বাট বাইকটা রাইড করা এই জায়গাটা বাইক রাইড করার মজা একটা অন্যরকম ভাই। সকালে রাতবেলা বাইক রাইড করার মজা একটা ওরকম অন্যরকম ভাই। এই রাস্তার ডান পাশে চার রং ভাই, তো এই রাস্তা দিয়ে হচ্ছে অনেকগুলো আমগো ক্লোথিং ব্র্যান্ডও আছে। একটু একটু বাউলি টাউলি দিই ভাই, ভালো লাগে ভাই বাউলি টাউলি দিতে এই সময়টা। তো ভাই এই মানে রিক্সা লেগা হয়েছে চালানটা খুব প্যারাদায়ক ভাই, চিপচাপ দিয়ে ঢুকাইতে হয়, আর কোন সময় কেমন পিছন দিয়ে মেরা দেয় ভাই। হুন্ডা লে আগে হুন্ডা আগেরটা সময় ভাই মানে এই জিনিস আসলে যে হুন্ডা লে যে চালায় ভাই ভাই গুলশান মনি দেখছেন এইসব চিক্স চলে ভাই। এইসব চিক্স হলো সেই কাকা আমার যেতে দিতে চায় না আগে, কাকা দেখা যাচ্ছে কাকা তুমি আমার আগে যেতে পারবা না, তুমি 125 সিসি ডিসকভার আমার টান লইতাছো, কাকা ফুল পিক আপে চলতেছে। হ্যাঁ কাকার অবস্থা কি, এই কাকা তো গেছেন ভাইসা, এখন দেখাও খেলা। আমার কাকা ফুল গিয়ার আছে হচ্ছেন ডিসকভার সেটা ওই একদিন পাড়াওয়ালা। কি করবো ভাই এটির লেগা রাস্তাঘাট দেখেন, আপনি তো দেখছেন ভাই 10 টাকা মাটা কে খায়, কাকার দিয়ে দিলাম খায়া। তবে আর না গে যাই, আজ এ পর্যন্তই। নর্মালি আজকে মেসেজ দিলাম, মেসেজ বলে নর্মালি আজকে মানে আপনাকে লাগে ভিডিওতে কথা কইতে এলাম, ভালো লাগে না দেখা, সারাদিন বোরিং থাকি, একটা ভিডিও ভিতরে কথা কইতে ভালো লাগে আপনাদের সামনে। তো ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ কিছু লাগলে ওইটাও বেশি বেশি করে কমেন্ট করবেন ভাই। পাম টাম দেওয়ার দরকার নেই, খারাপ যেটা খারাপই, ভালো যেটা ভালোই ভাই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।